কথা বইলা নবীর চাচা আবু তালিব আমার আপনার নবীকে নিয়ে তিনি চলে আসবেন। ওই অবস্থায় নবীজি রহমতের নবী, মায়ার নবী কিছুদূর আইসেই তিনি বলতেছেন, চাচা চাচা আমাকে আপনি বাড়িতে ফেরত নিয়েন না, যেই কাজটা খালি আছে, ছাগল রাখালি করার যেই কর্মটা, যেই চাকরিটা আছে, আমি ওই চাকরিটাও করতে রাজি আছি। আল্লাহু আকবার, জোরে কর। চাচা কয়, ভাতিজা কও কি তুমি, আমার বংশের একটা ইজ্জত আছে। আল্লাহ নবী কয়, চাচা কর্ম, যে কোনো কর্মকে ছোট করে দেখা ঠিক না, কোন কর্মকে ছোট করে দেখা ভালো মানুষের কাম না। যদি কর্মটা হালাল হয়, যদি কর্মটা হালাল হয়, সেটা যদি ছোট হয়, এটাকে ছোট মনে করা ঠিক না, ভালো মানুষের কাম না। আর যদি কর্ম হারাম হয়, যত বড়ই হোক, এটাকে কখনো সম্মান করা এটাও ভালো মানুষের কাম না। হারাম কাজ যত টাকাই হোক, যত টাকাই হোক, যেমন সুদের ব্যবসা, অল্প দিনে গরম, অল্প দিনে আঙ্গুল ফুলে কলা গাছ, সুদের ব্যবসা যারা করে, ঠিক না জোরে কোন? অল্প দিনে সুদের ব্যবসায়ী আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। তাই বইলা এই ব্যবসাটা বলেন হালাল না হারাম? আরো জোরে কোন, হালাল না হারাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। অতএব সুদের ব্যবসাকে কখনো সম্মান করলে ঈমান থাকবে না। কর্ম যদি হালাল হয়, সেটা ছোট যদি হয়, এটাকে সম্মান করো। আল্লাহ কোনো না কোনো একটা উসিলায় তোমারে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে। আমি রিজিকের ব্যবস্থা করি না, রিজিকের ব্যবস্থা করেন কে? আল্লাহ। আমি যদি হালাল কাজ করি আর সেটা যদি ছোট হয়, ওই ছোট কাজটার উসিলায় রিজিকের ব্যবস্থা তো আল্লাহ করবেন, ঠিক কিনা ভাই? হ্যাঁ, আমার নবীর শিক্ষা, আমার নবীর শিক্ষা। নবী বলতেছে, কাজ যদি, চাকরি যদি হালাল হয়, কর্ম যদি হালাল হয়, হোক সেটা বাদাম বিক্রি করা, হোক চানাচুর বিক্রি করা, হোক ডিম বিক্রি করা, হোক সেটা রিক্সা চালানো, হোক সেটা ভ্যান চালানো, হোক সেটা যে কোনো ছোট কাজ, হোক সেটা যে কোনো দোকানের ম্যানেজারি, হোক সেটা যে কোনো দোকানের মেসিয়ার, যদি সেটা কাজটা হালাল হয়, আমার রসুল বলেন কখনো সেটাকে ছোট মনে করে দেখবা না। এই কর্ম হালাল করে এটাকে সম্মান করো, আল্লাহ তোমার ছোট এই কাজটার দ্বারা তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে, ঠিক কিনা ভাই? এজন্য রিক্সাওয়ালারে কখনো হেয় চোখে দেখবেন না, বাদাম বিক্রি করে যারা তারে হেয় চোখে দেখবেন না, ছোট চোখে দেখবেন না, চানাচুর বিক্রি করে হেয় চোখে দেখবেন না, পান বিক্রি করে হেয় চোখে দেখবেন না।
কারণ ব্যবসাটা তার হালাল। হালাল কোন ব্যবসা, হালাল কোন চাকরি, হালাল কোন কাজ, হালাল কোন কর্মকে যদি আপনি ছোট চোখে দেখেন, হ্যাঁ চোখে দেখেন, তাহলে আল্লাহ নারাজ হয়। কে নারাজ হয়? জোরে বলেন, কে নারাজ হয়? এজন্যই তো আমার নানা শ্বশুর ফুলমে হাফিজ সাহেব রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই। এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহর ওলি ছিলেন, ইনি তো মাঝে মাঝে বাজারে আতর লইয়া বয়ে যেতেন। মুরব্বীরা জোরে কোন, আতর বেচতেন, এই বেচতেন, সেই বেচতেন, ছোট ছোট অল্প স্বল্প জিনিস, কম টাকার। আমরা তো অনেক সময় মনে করি এই লোকটা এত ছোট ব্যবসা করে চলে কেমনে, এই লোকটা আতর বেচা চলে কেমনে, এই লোকটা চানাচুর বেচা চলে কেমনে, আমি তো মাসে 20,000 30,000 টাকা রুজি করে চলতে পারি না, এই লোকটা ছোট্ট একটা ব্যবসা করে সংসার চালায় কেমনে? এর অর্থই হলো আল্লাহ পাক কয়, বান্দা রিজিক তোর হাতে না, রিজিক আমি আল্লাহর হাতে। কার হাতে রিজিক? প্রশংসা করবো কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, আতি নেহি কুছ কামি হাক লে খুদা দা, আতি নেহি কুছ কামি হাক লে খুদা দা। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতেছেন, চাচা উনি যে কইছে একটা চাকরি খালি সুযোগ আছে, এটা হইলো বকরি রাখালি, আমি এই চাকরিটাই করব। চাচা কয়, বাবা আমার মান ইজ্জত যায়। রসুল কয়, হালাল কোন কর্মের মধ্যে সেটা যদি ছোট হয় কোনো মান ইজ্জত যাওয়ার প্রশ্নই উঠে না, ঠিক কি না? কর্ম কর্ম, কাজ কাজ, হোক সেটা ছোট, যদি হালাল হয় মহব্বত করো, ভালোবাসো, আর তাওয়াক্কুল করো কার উপর? আমি যত বড় ব্যবসা দিয়েই বসলাম, যদি ব্যবসার উপরে আমার ভরসা থাকে আল্লাহ রিজিক বন্ধ করে দিবে। আর যদি আমার ছোট কাজও হয়, তাওয়াক্কুল করি আল্লাহর উপর, ছোট্ট ব্যবসাটা উসিলা ধরে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে।
ঠিক কিনা ভাই? তাহলে রিজিক দেয় কে? দোকানে দেয় না আল্লাহ দেয়? আমার চাকরি দেয় না আল্লাহ দেয়? আল্লাহর নাম রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা। এবার চাচা লই আইছে, নবীরে নিয়ে আবার ফেরত আসছে, এসে বলতেছে, খাদিজা আমার ভাতিজা এই চাকরিটাই করব। আম্মাজান কয়, একটু ভাববে চিন্তা কথা বলেন, আপনারা যে বংশের মানুষ, এই বংশের মানুষের জন্য এই চাকরি মানায় না। আল্লাহ নবী বলতেছে, আমি ভাববে চিন্তাই বলছি, আমি এটাই করব, কোনো অসুবিধা নাই, কারণ আমি কোনো কর্মকে কোনোদিন ছোট করে দেখি না, কোন কর্মকে আমি কখনো ছোট চোখে দেখি না। আমি না শুধু ভালো মানুষ, কখনো কোনো কর্ম হালাল কোনো কর্মকে ছোট করে দেখতে পারে না। এটা ভালো মানুষের খাসলত না, এটা ভালো মানুষের বৈশিষ্ট্য না। এই কথা বলতেই খাদিজা তিনি বুঝে গেছেন এই যুবক তো জানতেন যুবক না। আল্লাহু আকবার জোরে বলেন, এ তো সাধারণ কোনো যুবক না। ঠিক আছে ঠিক আছে দিলাম, চাকরিটা দিলেন অল্প দিনের জন্য, কারণ রাখাল গেছে ছুটিতে, হে আবার আইলে পরে নবীর এই চাকরিও বাতিল, এটা কিন্তু স্থায়ী না অস্থায়ী চাকরি। আল্লাহ রসুল তিনি বকরি রাখালি করেন, বকরি রাখালি করেন। প্রথম দিন বকরি নিয়ে গেলেন, বকরি নিয়ে আবার ফেরত আসলেন। আম্মাদান খাদিজাতুল কুবরা তিনি দেখতেছেন তার বকরি গত কয়েকদিন যাবত ওই রাখাল যেখানে নিয়ে যাইতো, রাখাল যেভাবে রাখালি করতো এত পেট ভরতো না, কিন্তু একদিন শুধু আমার নবী নিয়ে গেছেন, আনছেন, বকরির পেট একদম ভরপুর। দ্বিতীয় দিন আবার পেট ভরপুর। দুই দিনের দিন চায়া দেখি বকরির চেহারা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে, নাদোষ নাদোষ। আরে আল্লাহ, আম্মাদান কই কি ব্যাপার, আমারই নতুন রাখাল, আমার নতুন কি কর আমার চাকরিতে নিয়োগকারী মুহাম্মদ এই বকরি রাখে কোথায়? আগেও তো বকরি রাখালি করছে আমার রাখালে, কিন্তু এভাবে তো ফেট বইরা কোনোদিন আইসে না, সে রাখে কোথায় একটু দেখতে হইব। বাড়ির ছাদের উপরে উইটা তিনি তাকালেন মরুভূমির দিকে, তাকায় দেখেন আমার নবী, তার নবী মার নবী তিনি বকরি রাখালি করেন, বকরিগুলা খাইতেছে আর তিনি এক জায়গায় বসে আছেন। প্রচন্ড গরম, মরুভূমি, উপরে রোদ। আর তখন তিনি আম্মাজান দেখেন, আল্লাহু আকবার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি এখনো নবী হন নাই কিন্তু হবেন। ভাইরা, তিনি তাকায় দেখেন তার নতুন রাখাল বসে আছেন একটা গাছের সঙ্গে হেলান দিয়া, আর মাথার উপরে একটা আবর তারে ছায়া দিতেছে।
একটা আবর তারে ছায়া দিতেছে, আর এই অবস্থায় দেখে একটা সাপ, পিছন থেকে সাপ, বিষাক্ত সাপ ফনা ধরে আল্লাহর নবীকে বাতাস দিতেছে। আল্লাহু আকবার। প্রচন্ড মরুভূমিতে গরম, এই গরমের মধ্যে মাথার উপরে রোদ ফিরায় আবর, আর একটা সাপ তারে ফনা দইরা বাতাস দেয়। ছাগলগুলি রাখালি করে, ছাগলগুলি এদিক সেদিক খাওয়া দাওয়া করে, কিন্তু না, ছাগলগুলি বেশি দূরও যায় না। ছাগলের মূলত রাখালি করতেছে একটা বাঘ। আল্লাহু আকবার জোরে বলেন। যেই বাঘ ছাগল দেখলে পরে খায়, যেই বাঘ ছাগল দেখলে পরে হামলা করে। আজকে আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি ছাদে তাকায় দেখেন আল্লাহর নবী বসে আছেন, আর এইদিকে ছাগলের রাখালি করে বাঘ। আল্লাহু আকবার। তিনি তো বুঝে গেলেন, তো জানতেন সাধারণ কোনো মানুষ নন, ইনি তো সাধারণ কোনো মানুষ নন। এরপরে তাকায় দেখে আমার নবী, রহমতের নবী, মায়ার নবী, তিনি কুয়ার কাছে গেছেন। নবীজি কুয়া থেকে পানি পান করাবেন, ছাগলগুলাকে তিনি পানি পান করাবেন, বালতি ফালাইবেন কুয়াতে, এরপরে পানি উঠে তিনি ছাগলরে খাওয়াবেন। কিন্তু না, নবী যখন কুয়ার কাছে গেলেন বালতি ফালাতে হয় নাই, নবীজি হাত বাড়াইবার আগে কুয়ার পানি আল্লাহ উপরে উঠে দিছে। কুয়ার পানি অটো উপরে উঠে গেছে, আর ছাগল এই কুয়ার পানি পান করতেছে। নবীজি বালতি তুইলে পানি তুলতে হয় নেই, কুয়ার পানি উপরে উঠলো, ছাগলগুলি পানি পান করলো। এরপরে আল্লাহর নবী, রহমতের নবী, তিনি এখানে দাঁড়ায় আছেন। ছাগল এত বিয়ারা জাতি, যেই ছাগলকে পালতে, লালন পালন করতে, রাখালি করতে কত কষ্ট, কিন্তু তিনি দেখেন ছাদের উপর থেকে ছাগলগুলি পানি পান করে ভদ্র মানুষের মতো নবীর পাশে দাঁড়ায় রইছে। ছাগল কি ভদ্র? কি কোন? হ্যাঁ, ধৈর্য লাগে, ঠিক না? এজন্য আল্লাহ সব নবীরে ছাগল রাখালি করাইছে। ছাগলটা যদি আপনি এখন চল সামনের দিকে চল, হ্যাঁ কইব না আমি পিছে যাইব। আপনি যদি এখন নে তোর মতোই বালা, আমি পিছে পিছেই চল, কয় না তে এখন সামনে যাইব, ঠিক কিনা? ফানি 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 বুঝতেছেন আপনি, ফানি খাইব নিয়ে আইবেন ফানি, কয় না খাইতাম না, হগল আমি ফানি ফালাইমু। আপনি বালতিটা আগে ফালাইব ছাগলে, এরপরে চিন্তা করবো ফানি খাওয়ার। এইরকম বিয়ারা জাতি একটা হাইওয়ান হইল এই ছাগল, বুঝছেন? এজন্য সব নবীর আল্লাহ ছাগল রাখালি কইরা পরীক্ষা নেওয়াইছে। উম্মতের রাখাল যে ওইটাই, আগে দেখো ছাগল রাখালি পারনি, ঠিক কিনা? উম্মতের রাখাল তো পরে হইবে, আগে ছাগল রাখালি ট্রেনিং নেও।
আল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী মায়ার নবীর এই দৃশ্যগুলা তিনি দেখলেন। দেখার পরে তিনি আসলেন, আয়েশা বলতেছেন ঘটনা কি? এই তো আমি দেখলাম ইনি তো সাধারণ কোনো মানুষ নন, ইনি সাধারণ কোনো মানুষ নন, তিনি মহামানব। এরপরে আম্মাজান তিনি ঘোষণা দিয়ে দিলেন, আজ থেকে আমার রাখালের চাকরি রাখালি নয়, রাখালের চাকরি রাখালি নয়। ম্যানেজারকে ডাকলেন, এরপরে তিনি সুপারভাইজারকে ডাকলেন, ক্যাশিয়ারকে ডাকলেন, ফ্যাক্টরির সকল ম্যানেজারকে ডাকলেন। ডেকে বলতেছেন, শোনো, আজকে থেকে একটা নতুন এলান শোনো, আমার যতগুলা ফ্যাক্টরি আছে, যতগুলা ব্যবসা আছে, সব ব্যবসার এক একজন এক একজন এক এক লাইনে ম্যানেজার, কিন্তু সবার উপরে একজন ম্যানেজার আছে যার নাম হলো চিফ ম্যানেজার। আমি চিফ ম্যানেজার নিয়োগ দিব নতুন একজনকে। চিফ ম্যানেজারের পদ থেকে তুমি বাতিল, নতুন একজনকে চিফ ম্যানেজার বানাবো। সকল ব্যবসার ম্যানেজার, সব ম্যানেজারের ম্যানেজার, সব ম্যানেজারের ম্যানেজার, সব ম্যানেজারে উনি চেক দিব। সবাই তো অবাক, আবার কারে বানাইতেছে? তখন হঠাৎ করে আম্মাজান কয়, ইনি আর কেউ না, আমার নতুন যে রাখাল, যারে রাখালির চাকরি নিয়োগ দিছিলাম, আজ থেকে সে আমার গোটা ব্যবসার চিফ ম্যানেজার। এখন চিফ ম্যানেজার যে আসিল, হে বেকা হইয়া বইয়ে গেছি গা, হে তেরা, হে কয় না, 2 দিন হইছে না চাকরিতে আপনি নিয়োগ দিলেন, আজকেই তারে চিফ ম্যানেজার বানাই দিবেন, তে আমরা এত বছর ধরে কি গোড়া ঘাস কাটি, আমি চাকরি করবই না। ম্যানেজার আরেকটা কয়, আরেকটা ওই সুপারভাইজার হ্যাঁ কয় না, এই এত নিচের পদের একজন মানুষে আপনি এত উপরে উঠেই দিলাইবেন, আমাদের একটু মান ইজ্জত আছে, আমিও চাকরি করবো না। এইভাবে কেশিয়ার কয় আমিও করবো না। আম্মাদান খাদিজাতুল কোবরা কয় কোনো অসুবিধা নাই, রাস্তা মাফো, চাকরি না করলে কোনো অসুবিধা নাই, যার যার বাড়ি দেখো। আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী বলতেছেন না, আপনি এটা করবেন না, আমাকে আপনি চিফ ম্যানেজার এখন বানায়েন না, কারণ আমি এখনো ব্যবসা বাণিজ্য কিছু বুঝি নাই, এখনো বেশ কিছু বুঝি নাই। আম্মাজান কই বুঝতে হবে না, আমি যা বোঝার সব বুঝছি। আল্লাহু আকবার জোরে কর। আপনার বুঝতে হবে না, আমি যা বোঝার সব বুঝছি। 90 দিনের জন্য আপনি শামশিরিয়ায় ব্যবসায় যান, 90 দিনের জন্য আমি আপনাকে শামশিরিয়ায় ব্যবসায় পাঠিয়ে দিলাম, এই যে নেন ব্যবসায় চলে যান। আর একজন রকম ভাবে একজন সিআইডিও দিয়ে দিয়েছেন, সাথে একজন লোকও দিয়ে দিয়েছেন, আর বলছেন তুই যে যাবি আমার চিফ ম্যানেজারের সাথে, তুই যে যাবি, যাওয়ার সময়ে তুই সবকিছু লিখবি কি দেখছো, আসার সময় তুই সবকিছু দেখবে কি লেখছো। আল্লাহু আকবার জোরে বল।
তোরে আমি রাখলাম তার সফর সঙ্গী খাদিম হিসাবে, আর শুধু খাদিম না, মূলত তুই একজন সিআইডি, তুই শুধু খালি কি আমার ম্যানেজারে কি করে না করে, তার সাথে কি হয় না হয় সব তুই খালি লিখে রাখবি। 90 দিনের জন্য শাম সিরিয়া পাঠিয়ে দিয়েছেন আর বলছেন আপনি সিরিয়াতে চলে যান 90 দিনের জন্য, আর এই দিক আমি সামলাইতেছি, ম্যানেজার ট্যানেজার সুপারভাইজার এগুলারে সামলাইতেছি আমি। এগুলা গেছে গে বাড়িতে চাকরি টাকরি চাইরা, 2 দিন গেছে গড়, বউয়ে কয় কি ব্যাপার অফিসে যাও নাকে? কয় চাকরি ছেড়ে দিছি। কয় কেন? কয় আমাগরে বাদ দিয়া 2 দিন হইছে না একজনে চাকরি নিছে রাখালি, এরপরে এই রাখালটা এখন চিফ ম্যানেজার বানিয়ে দিয়ে দিছে, আমরা একটা ইজ্জত আছে না, আমি চাকরি সাইডে চলে আসছি। বউয়ে কয় তো এখন বাতাই তো কইতে গরো, চাউল কিনবো কেডায়, মাছ কিনতো কেডায়, ফুলাফানা যে 2 দিন ধরে খাওয়ার নাই, কারে ম্যানেজার বানাইছে না বানাইছে এটাতে তোমার কি? তুমি একটা তোমার চাকরি ঠিক মতো, তোমার বেতন ঠিক মতো আইলেই হয়েছে, তোমার একটা ফুড দিলেই হয়েছে, ম্যানেজার কারে বানাইলো, চিফ ম্যানেজার কারে বানাইলো, এটা নিয়ে তোমার এত মাথা কামানোর কি আছে? গড় চলতো নি নাকি আমি আমার বাপের বাড়ির পথ দেখতাম? তখন বোর ফেসার বুঝেন তো, এটা যদি ঠিক মতো পরে তাহলে হুশ থাকে না, ঠিক না? হ্যাঁ, যখন তিনজনের ঘর থেকে ফ্রেশার আইছে, তিনজনের ঠিক মতো, তিনজনে আবার আইয়া মালিকের কাছে হাত জোর করে খাড়াইছে, কয় ম্যাডাম ভুল হয়ে গেছি গা, মাফ করে দেন। আম্মাজান খাদিজাতুল কুবরা কয় মাফ করে দিমু, তবে শর্ত আছে, আগে কাগজে একটা স্বাক্ষর দাও। কয় এটা আবার কি স্বাক্ষর? কয় স্বাক্ষর লাগবই, স্বাক্ষর দাও, আগে এটা লাগতো না এখন লাগবো। কয় কি? কয় স্বাক্ষরের কথা হইল আমার চিফ ম্যানেজার যা করব যা করব কোনোদিন আমার ম্যানেজারের বিরুদ্ধে কোনো টু শব্দ করতে পারবা না। আল্লাহ আকবার জোরে কন না। কেমন? আগে তো এমন ডাটা নিয়ে আসিল না, এখন ডাট হইছে নি না হইছে না? হ্যাঁ, কয় স্বাক্ষর দিয়া চাকরি জয়েন করো, জীবনে জীবনে কোনোদিন ম্যানেজারের বিরুদ্ধে টু শব্দ করতে পারবা না। কয় ঠিক আছে, কি করবো আর, ওইদিকে ঘর থেকে প্রেশার আছে না নি, এই প্রেশার তো মনে হয়েছে, সাথে সাথে স্বাক্ষর দিছে, স্বাক্ষর দিয়া চাকরিতে নিয়োগ হইছে। এইদিকে আল্লাহ নবী রহমতের নবী 90 দিন শাম সিরিয়ায় ব্যবসা করেন, যাওয়ার পথে কি ঘটলো সিআইডি সব লিখতেছে, আসার পথেও কি ঘটলো সিআইডি সব লিখতেছে। সিআইডি দেখে কি, হাইরে সফর সঙ্গী দেখতেছে আমার নবী যেই দিকে যায় ওই দিকে পাহাড় পর্বত সব কিছু নবীকে সালাম জানায়।
পাথরের কণা থেকে নবীকে সালাম জানায়, গাছ গাছালি নবীকে মাথা ঝুঁকায় ঝুঁকায় সালাম জানায়। এইভাবে নবীকে সালাম জানায়, পাথর থেকে আওয়াজ, সর্বদিক থেকে নবীকে সালাম জানায়, সুস্বাগতম জানায়। দৃশ্যগুলা সফর সঙ্গী সব দেখে আর কাগজে কলমে লিখি। এইদিকে আমার নবী দয়ার নবী শামশিরিয়া ব্যবসা করলেন, অনেক লাভ হলো ব্যবসায়, অনেক লাভ। নবীজি লাভ নিয়ে তিনি ফিরে আসবেন। এইদিকে ভাইরে 90 দিন কাছে গেছে, যেই মাত্র আর 3 দিন বাকি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বান্ধবীদেরকে নিয়ে ছাদের উপরে উইটে শুধু নবীর অপেক্ষা করেন, নবীর অপেক্ষা করেন, নবী কখন আসবেন, কখন আমার ম্যানেজার আসবে। এইদিকে আমার ভাইরা বন্ধুরা বান্ধবীদেরকে তিনি বলতেছে, বান্ধবীরা বল, তোরা আমার ম্যানেজারকে কেমন দেখলি, কেমন লাগলো একটু ক না, ম্যানেজার তোদের কাছে কেমন লাগলো? কারণ মহব্বতের মানুষের প্রশংসা যত শোনা যায় ততই ভালো লাগে, ঠিক কি না? মহব্বতের মানুষের প্রশংসা যত শুনি ততই মজা লাগে। আল্লাহ নবী, মায়ার নবী, দয়ার নবীর উপরে তার মহব্বত আর ভালোবাসা বেড়ে গেল। এজন্য বান্ধবীদেরকে আম্মাজান খাদিজাতুল কুবরা কয়, কনা আমার ম্যানেজার দেখতে কেমন, কনা আমার ম্যানেজারের হাসিটা কেমন, কনা আমার ম্যানেজারের কথাগুলি কেমন। বান্ধবীরা তখন কয়, খাদিজা তোমার ম্যানেজার অতুলনীয়, বেনজির, বেমিসাল, তার চেহারার মতো চেহারা দুনিয়াতে হয় না, তার হাসির মতো হাসি দুনিয়াতে হয় না, তার চাহনির মতো চাহনি দুনিয়াতে হয় না, তার কোনো দিক দিয়ে তার কোনো নজির আমরা দেখি না, সে বেনজির বেমিসাল। যত শুনেন ততই মজা লাগে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম والشمس में रुखसार अहमद का तरन्नुम वल फजर में है सुबह रिसालत की बिशारत वल असर में है दौर नबुवत की बिशारत हर फूल में है रूए मदीना का तबस्सुम शाखों की लचक में बेकदा का तकल्लुम यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আমার ভাইরা বন্ধুরা, নবীজি চলে আসছেন, আসতেছেন, কাছাকাছি চলে আসবেন। এই অবস্থায় আম্মাজান বান্ধবীদেরকে নিয়ে তিনি উপরে বসা, ছাদের উপরে, তাদের উপরে তাকায় রইছেন। রাস্তার দিকে তাকায় তাকায় তিনি বলেন, একটু অপেক্ষা করো, এই দাস দাসীরা অপেক্ষা করো, এই সখীরা একটু অপেক্ষা করো, আমার ম্যানেজার আসা মাত্রই তোমাদেরকে আমি মিষ্টি খাওয়াবো। কে আগে সংবাদ দিবা? যে আগে বলবা আমার ম্যানেজার আসার সংবাদ যে আগে দিবা তার একটা স্পেশাল পুরস্কার দিব। মাগো, এখন যে কইছে যে আগে কইবা ওই যে দেখা যায় হের লাগে একটা স্পেশাল পুরস্কার আছে। এখন তো সকলেই চাই রয়েছে ওই ভাই, ওই দিকে চাই রয়েছে, শাম সিরিয়া থেকে আল্লাহ রসুল আসবেন, নবীজি আসবেন ব্যবসায়ী কাফেলা নিয়ে, সবাই তাকায় রয়েছে, কেউ তো আর দেখে না। হঠাৎ করে আম্মাজান নিজেই চিল্লানি মারছে, কয় এই যে আমার ম্যানেজার আসতেছে। বান্ধবীরা কয় আমরা কেউ দেখলাম না, তুমি কেমনে দেখলা? কয় হ আমি বুঝে গেছি। কয় কেমনে বুঝছো? কয় বুঝে গেছি, যেদিন আমি তার রাখালি দেখেছিলাম ছাদের উপর থেকে, ওই দিন দেখেছি তার মাথার উপরে একটা আবর ছায়া দিয়া ছায়া দিয়া রাখে। এখন তোমরা সামনের দিকে দেখো, মানুষ দেখা যায় না, নিচে কোনো কাফেলা দেখা যায় না, কিন্তু আকাশে দেখো একটা আবর ছায়া দিয়া দিয়া আইতেছে। ওই আবরটার কারণে আমি বুঝে গেছি ওই আবরটার নিচে আমার ম্যানেজার, যাকে ছায়া দিয়া দিয়া আবরটা আইতেছে। আল্লাহু আকবার জোরে কোন। এতে আমি বুঝে গেছি, এতে আমি বুঝে গেছি এখানেই আমার ম্যানেজার, এখানেই তিনি আসতেছেন। একটু সময়ের ভিতরে দেখা যায় কাফেলা দেখা গেল, নবীজির ব্যবসায়ী কাফেলা দেখা গেল, নবী আসতেছেন। নবীজি মক্কায় ঢুকলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সবগুলি ব্যবসার হিসাব নিয়ে বুঝে শুনে দেখেন, এতদিন যাবৎ যা ব্যবসা করেছেন সকল লাভ একখানো করলেও নবীর এই ব্যবসার লাভের সমান হবে না। এতদিন ব্যবসা করেও যে লাভ হয়েছে এর থেকে বেশি লাভ নবীর এই সফরে হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে কোন। এখন আম্মাজান সফর সঙ্গীর জিগায় কি দেখলে? কয় কি কইমু, কইমু কি দেখছি, কি কইমু কি, যাইতেও দেখি পাহাড়েও সালাম দেয়, গাছেও সালাম দেয়, পাথরেও সালাম দেয়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে পাথরের কণা থেকেও সালামের আওয়াজ, সালামের আওয়াজ আমি শুনেছি।
ভাইরা বন্ধুরা, গাছগুলি দেখি যে আমি গাছগুলি ঝুঁকায় ঝুঁকায় সালাম দেয়। যখনই এই কথাগুলি বলে তখনই আম্মাজান বুঝে যায়, কারণ আম্মাজান তিনি তাওরাত কিতাবেরও একজন পণ্ডিত, তাওরাত কিতাবেও তিনি পাইছেন নবী যিনি হবে তারে গাছের পাতা, গাছের আগাটা মাথা ঝুঁকায় তারে সালাম দিবে, নবী যিনি হবে তাকে পাহাড় পর্বত তাকে সালাম জানাবে। সিআইডির কাছ থেকে ইনি যখন এই বিবরণ শুনলেন তাওরাত কিতাবের সাথে মিনায়া, আম্মাজান তিনি বুঝে গেলেন আমার ম্যানেজার সাধারণ কোনো ম্যানেজার শুধু নন, ইনি হবেন আখিরি জমানার নবী, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এইবার তো নবীজির প্রতি আরো মাইল হয়ে গেলেন, আরো দুর্বল হয়ে পড়লেন। এখন কি করবেন? বান্ধবীরারে দিয়া আল্লাহ নবীর কাছে বিয়ার প্রস্তাব পাঠিয়ে দিছেন। বান্ধবী আইসা কয়, মুহাম্মদ কেমন কপাল তোমার, তোমার মালিককে কেমন লাগে তোমার? নবীকে আমার মালিক অনেক ভালো, অনেক ভালো, অনেক ভদ্র, অনেক নম্র। কয় এটা না, মানে কেমন লাগে? রসুল কয় ভালো, ভালো তো ভালোই, ভালোর তো ভালোই বলবো। তখন সখীরা কয়, তোমার বান্ধবী তো তোমাকে বিয়ে করার প্রস্তাব দিছে। আল্লাহ রসুল কয় ইন্না লিল্লাহ, এটা কেমন কথা? নবীজি পরের দিনে চাকরি চাইরা আইছে সোজা বাড়িতে। আল্লাহ নবী চাকরি চাইরা সোজা বাড়ি আইয়ে চাচারে কইতেছে, চাচা আমি আর চাকরি করতাম না। চাচা আবু তালিব কয়, কেন কি হইছে, কেন কি হইছে? কয় চাচা মহিলা অনেক ভালো, মহিলা অনেক ভালো, অনেক ভালো, তার সব ভালো, কিন্তু কিন্তু আছে, মহিলা তো আমার দিকে নজর দিয়া লাইছে। চাচা আমার তো অভিভাবক আছে, সব কিছু আছে, কোন তো আমি কেমনে কই আমারে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়া লাইছে, অতএব আমি আর এই চাকরি করতে রাজি, আমি আইছি, আমার বড় শরম লাগছে, আমি আইছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাচাকে এই কথা বলছে, চাচা কয় বাতিজা, খাদিজা তোর প্রস্তাব দিছে বিয়ার? বলে জি। কই রে বাতিজা, আমাদের বিশ্বাসই হয় না যে মহিলার লাগি বেটা আরব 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 আজমের সব পাগল, কত ধনির দুলাল না খালি রাজা বাদশার ফুলাইন পর্যন্ত পাগল তারে বিয়ে করার জন্য, উনি তোমার বিয়ে প্রস্তাব দিছে। রসুল কয় হ চাচা, এই জন্য তো আইছি আমি শর্মায়া।